আসসালামু আলাইকুম। এই তো আমরা ঈদের মার্কেট করার জন্য মার্কেটে চলে গেলাম ঈদের আগের দিন শুক্রবার দিন। তো কিছু বাচ্চাদের জন্য কেনাকাটা করব, যেহেতু কোরবানির ঈদ বেশি কিছু কিনবো না। তো আমরা মাস্টার টাওয়ারে লিফট দিয়ে উঠতেছিলাম, কারণ আমার ছেলে লিফট অনেক পছন্দ করে। তো আগে এই মার্কেট করার কথা ছিল, আরিয়ানের অসুস্থর জন্য এতদিন আসতে পারিনি মার্কেটে। আমি না আসলে ওরা কেউ আসবে না, তো আজকে নিয়ে আসলাম, না হলে কবে মার্কেট করে ফেলতাম। যেহেতু কোরবানি ঈদ তাই বেশি কিছু কেনাকাটা করিনি।
তো আজকে আপনাদেরকে আমি আমাদের শপিংগুলো দেখাবো, কে কি শপিং করলো। যেহেতু কোরবানি, তো সবাই কিছু কিছু করে মার্কেট করা হচ্ছে, যেহেতু কোরবানি নিয়ে সবাই ব্যস্ত থাকে, তো এই যে শুধু কোরবানিরই একটা আনন্দ থাকে, তো মার্কেট কিছুই না। তো কি কি মার্কেট করলাম আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো সর্বপ্রথম আলবির একটা গেঞ্জি কেনা হয়েছে। এগুলো অনেকগুলো আছে এক কালারে, কিন্তু আবার ব্ল্যাক কালার কিনছে। আর এদিক দিয়ে এই তো আলবি প্যান্ট কিনেছে। আর এদিক দিয়ে একটা টপস কিনেছে। আমার ছোট ছেলে গাড়ি দিয়ে খেলা করতেছে আর কাই কাই বলতেছে। তারপর আমার ছোট ছেলে আরিয়ানের জন্য কি কি কেনাকাটা করলাম দেখেন। এই তো ফতুয়া, এই যে আরেকটা, এই তো আরেকটা। তো সবগুলোর সাথে প্যান্ট ছিল, এই যে তিনটার সাথে তিনটা প্যান্ট। তারপর দেখি এই তো আমার ছেলের জন্য জুতা, ওর পছন্দ তাই ও জুতা নিয়েছে। এই যে তারপর হচ্ছে আমার ছেলে, বড় ছেলে, এই তো গরম তাই থ্রি কোয়ার্টার প্যান্ট কিনে দেওয়া হয়েছে। আর এই তো শার্ট খুলবো, তো খুলে দেখি শার্টটা অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে গেঞ্জি আছে, এই যে আরেকটা গেঞ্জি। আর এদিক দিয়ে আমার ছোট ছেলে জুতা আনা হয়েছে, এই কিউট কিউট জুতা। আর আলবি একটা ঘড়ি আনছে, এই যে। আর এদিক দিয়ে আমি আমার আপুর জন্য লুঙ্গি নিয়ে আসছি, এই যে। আর আমার ভাইয়ের ছেলের জন্য একটা গেঞ্জি নিয়ে আসছি। যেহেতু কোরবানি তো অল্প অল্প করে কেনা হয়েছে। আর আলবি এদিক দিয়ে নর্মাল এক জোড়া জুতা নিয়েছে, এই যে। আর এটা আমার আপুর জন্য একটা লুঙ্গি আনা হয়েছে, এই তো এটা আমি নিয়ে আসছি। তো আর আব্বুর মার্কেটগুলো আমি আর আব্বু কিনে দিয়েছিল, দোকানে রেখে আসছি, ও আসার সময় নিয়ে আসবে। আর অবশেষে আমার তো এই বেশি কিছু না হয় একটা ড্রেস নিয়েছি। ড্রেসের ওড়নাটা হচ্ছে এটা, পরে দেখাবো। দেখেন ওড়নাটা, এটা পিঙ্ক কালার বলে। এই যে জামাটা, আর এটা সালোয়ার। তো কমেন্টস করে জানাবেন যে কার কার শপিংগুলো ভালো হয়েছে। তো কোরবানি তো অল্প করে মার্কেট করা হয়েছে, এই আর কি। এই তো আমার ছেলের জন্য আমার আম্মু এই তো 3 কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জি নিয়ে আসছে। আমার ছোট ছেলে সবচেয়ে বেশি শপিং করছে, কারণ ও সবচেয়ে ছোট, কান্না করতেছে।